আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের ক্লাস সিক্সের কষে দেখি এক দশমিক পাঁচের এই অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং শর্ট নিয়ম অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্কগুলি বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি শেখাবো তোমাদের কষে দেখি এক দশমিক পাঁচের অঙ্ক লিখে নিয়েছি। এবার এক নম্বর অঙ্কগুলো শেখাবো, এক নম্বরটি দিয়ে দিলাম। দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে। প্রশ্নে বলা হয়েছে কোণগুলি ঠিক ঠিক ঘরে লেখার চেষ্টা করি। এখানে কোণগুলো দেওয়া আছে, এখানে দেওয়া আছে ঘর, সূক্ষ্মকোণ, সমকোণ, সরলকোণ, স্থূলকোণ। তো তার আগে তোমায় জানতে হবে যে সূক্ষ্মকোণ কাকে বলে, সমকোণ কাকে বলে, সরলকোণ কাকে বলে, স্থূলকোণ কাকে বলে। তবে কিন্তু তোমরা কিন্তু বসাতে পারবে এগুলো কোনটা ঘরে বসবে। তো দেখো আমি তোমাদের বোঝাচ্ছি, তোমরা কিন্তু খাতায় নোট করে নিতে পারো। দেখো সূক্ষ্মকোণ কাকে বলে, যে কোণের মান জিরো ডিগ্রি অপেক্ষা বড় কিন্তু নব্বই ডিগ্রি অপেক্ষা ছোট হয় তাকে বলা হয় সূক্ষ্মকোণ। অর্থাৎ কি বোঝা গেল যে নব্বই ডিগ্রি ছোট কোণকে বলা হয় সূক্ষ্মকোণ। এবার দেখো সমকোণ কাকে বলে, যে কোনো মান নব্বই ডিগ্রি হয়, বুঝতে পারলে, কমও না বেশিও না, নব্বই ডিগ্রি হয় তাকে বলা হয় সমকোণ। আর সরলকোণ কাকে বলে, যে কোনো মান একশো আশি ডিগ্রি হয়, ঠিক আছে, কমও না ছোটো না, একশো আশি ডিগ্রি হয় তাকে বলা হয় সরলকোণ। স্থূলকোণ কাকে বলে, যে কোনো মান নব্বই ডিগ্রি অপেক্ষা বড় হয় আর একশো আশি ডিগ্রি থেকে ছোট হয় তাকে বলা হয় স্থূলকোণ। তো এগুলো আমি বসিয়ে নেবো ঘরে। দেখো আমি ছক করে নিয়েছি আর লিখে নিয়েছি সূক্ষ্মকোণ, সমকোণ, সরলকোণ, স্থূলকোণ। দেখো সূক্ষ্মকোণ আর সমকোণ, সরলকোণ, স্থূলকোণ কী কী হবে। এখানে দেখো প্রথমে আছে বারো ডিগ্রি। বারো ডিগ্রিটা কোন কোণ হবে, এটা জিরো থেকে বেশি আর নব্বই ডিগ্রির চেয়ে ছোটো মানে কম, তো সূক্ষ্মকোণে বসবে। এখানে আমি বসিয়ে নেব বারো ডিগ্রি। এবার দেখো বাইশ দশমিক পাঁচ ডিগ্রি, এটাও তোমার দেখো নব্বই ডিগ্রির চেয়ে কম আছে, এখানেই বসবে বাইশ দশমিক পাঁচ ডিগ্রি। এবার দেখো একশো আশি ডিগ্রি, একশো আশি ডিগ্রি কোণকে বলা হয় সরল কোণ, তো এখানে লিখে নেব একশো আশি ডিগ্রি। এবার দেখো একশত উনআশি ডিগ্রি, তো এটা দেখো একশো আশি না, একশো আশি থেকে কম আছে আর নব্বইয়ের চেয়ে বেশি আছে, তো এটা কি হবে তোমার, এটা হবে তোমার স্থূলকোণ। এখানে লিখে নেবো এটা একশত উনআশি ডিগ্রি। এবার দেখো একশো ডিগ্রি মানে নব্বইয়ের চেয়ে বেশি আর একশো আশি চেয়ে কম আছে, তো এটা তোমার হয়ে যাবে স্থূলকোণ, লিখে নেবো এখানে একশো আশি ডিগ্রি। এবার দেখো উনচল্লিশ ডিগ্রি, মানে এখানে দেখো জিরো ডিগ্রি চেয়ে বেশি আছে আর নব্বই ডিগ্রি চেয়ে কম আছে, তো এটা তোমার হয়ে যাবে সূক্ষ্মকোণ, এখানে লিখে নেবো উনচল্লিশ ডিগ্রি। এবার দেখো নব্বই ডিগ্রি, নব্বই ডিগ্রি কোণকে বলা হয় সমকোণ, তো এখানে লিখে নেবো নব্বই ডিগ্রি। এবার দেখো উনসত্তর ডিগ্রি মানে নব্বইয়ের চেয়ে কম আছে, তো এটা হয়ে যায় তোমার সূক্ষ্মকোণ উনসত্তর ডিগ্রি। এবার দেখো একানব্বই ডিগ্রি আছে, নব্বই চেয়ে বেশি আর একশো আশি ডিগ্রি চেয়ে কম আছে, এটা তোমার হয়ে যাবে স্থূলকোণ, এখানে লিখে নেবো একানব্বই ডিগ্রি। দেখো এটি তোমাদের আমি সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো দুই নম্বর, দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে। প্রশ্নে বলা হয়েছে সরল কোণ সমান টু ইন্টু ড্যাশ তাই সরল কোণ, তো সমকোণের দ্বিগুণ, কিন্তু এখানে কত বসাতে হবে, এখানে বসাতে হবে নব্বই। বসিয়ে নেবো দেখো, তো দেখো সমকোণের দ্বিগুণ বলেছে, সমকোণের সম কত হয় নব্বই ডিগ্রি, তো এটা দ্বিগুণ করলে হয়ে যায় সরল কোণ। এবার দেখো তিন নম্বর, দেখো প্রশ্ন কি করতে বলা হয়েছে। প্রশ্নে বলা হয়েছে নিচের কোন কোন দৈর্ঘ্যের রেখাংশগুলি দ্বারা ত্রিভুজ তৈরি করা যায় দেখি। দেখো এগুলো কীভাবে করতে হবে তোমরা মন দিয়ে বোঝো। প্রশ্নে বলা হয়েছে নিচের কোন কোন দৈর্ঘ্যের রেখাংশগুলি দ্বারা ত্রিভুজ তৈরি করা যায় দেখি। তো দেখতে হবে দেখো দুই সেমি, তিন সেমি ও চার সেমি এই তিনটি বাহু দ্বারা ত্রিভুজ আঁকা সম্ভব কি সম্ভব না, করে দেখাচ্ছি। দেখো তোমরা মনে রাখবে যে যে কোনো দুটি রেখাংশের যোগফল, তোমরা বড়টা বাদ দিয়ে ছোট দুটোকে যোগ করবে। যে কোনো দুটি রেখাংশের যোগফল যদি তৃতীয় রেখাংশের থেকে বড় হয়, মানে এটা থেকে যদি বড় হয়, তাহলে কিন্তু সেই রেখাংশ তিনটি দ্বারা একটি ত্রিভুজ আঁকা সম্ভব। এখানে দেখো এটা হচ্ছে তৃতীয় সরলরেখাংশ, এই দুটো হচ্ছে যদি যোগ করি আমি তো পাঁচ পাচ্ছি, মানে এটা থেকে এটি বড় পাচ্ছি, অবশ্যই কিন্তু এটা ত্রিভুজ আঁকা সম্ভব। তো লিখে নেবো, দেখো লিখবো এক্ষেত্রে এক্ষেত্রে দুটি সরলরেখাংশ দুটি সরলরেখাংশ সরল রেখাংশ দুই সেমি ও তিন সেমি তিন সেমি, এক্ষেত্রে দুটি সরলরেখাংশ দুই সেমি ও তিন সেমির যোগফল তৃতীয় রেখাংশ রেখাংশ থেকে বড়, তাই এক্ষেত্রে তাই ত্রিভুজ আঁকা তাই ত্রিভুজ ত্রিভুজ আঁকা সম্ভব। বুঝতে পারলে? এটা হচ্ছে উত্তর। এবার দেখো বি নম্বর, বি নম্বরে আছে চার সেমি, তিন সেমি ও সাত সেমি। এখানে দেখব মানে এক্ষেত্রে ত্রিভুজ আঁকা সম্ভব কি সম্ভব নয়। তো আমি বড় দেখো এখানে যেখানে বড় সরলরেখাংশটা আছে সেটা বাদ দিয়ে দিলাম, আর যে দুটো ছোট আছে সে দুটো যোগ করব। তো চার আর তিন হচ্ছে সাত, আর এখানে সাত পাচ্ছি, মানে দুটো সমান হয়ে যাচ্ছে। কিন্তু এক্ষেত্রে কিন্তু ত্রিভুজ আঁকা সম্ভব নয়। যদি এটা থেকে বড় হতো তখন কিন্তু ত্রিভুজ আঁকা সম্ভব হতো। তো লিখে নেবো, দেখো লিখব উত্তর, এক্ষেত্রে দুটি সরলরেখাংশ রেখাংশ বা এখানে লিখতে পারি এক্ষেত্রে প্রথম দুটি, হ্যাঁ বেশি শুনতে ভালো লাগবে, প্রথম এখানে লিখে নিচ্ছি প্রথম, এক্ষেত্রে প্রথম দুটি সরলরেখাংশ চার সেমি ও তিন সেমি যোগফল তৃতীয় রেখাংশ থেকে বড় না হয়ে সমান হওয়ায় সমান হওয়ায় এক্ষেত্রে বা সমান হওয়ায় ত্রিভুজ আঁকা সম্ভব নয়, ত্রিভুজ আঁকা সম্ভব নয়। বুঝতে পারলে? এবার দেখো সি নম্বর, সি নম্বরে আছে এক সেমি, তিন সেমি ও দুই সেমি। এখানে দেখো আমি করব এই বড় সরলরেখাংশটা বাদ দিয়ে ছোটো সরলরেখাংশ দুটি যোগ করব। তো এখানে দেখো এক আর দুইয়ে পাচ্ছি কি তিন পাচ্ছি। তো আবার দেখো এ দুটো যোগ করে এটা সমানই হচ্ছে, তাই এখানে ত্রিভুজ আঁকা সম্ভব না। তো লিখে নেব উত্তর, এক্ষেত্রে প্রথম ও তৃতীয় রেখাংশ বা সরল রেখাংশ, সরল রেখাংশ সরলরেখাংশ এক সেমি ও দুই সেমি যোগফল যোগফল দ্বিতীয় রেখাংশ দ্বিতীয় রেখাংশ দেখো তিন সেমি থেকে বড় না হয়ে সমান হওয়ায় সমান হওয়ায় ত্রিভুজ আঁকা সম্ভব না, ত্রিভুজ আঁকা সম্ভব নয়। ঠিক আছে, এবার দেখো ডি নম্বর, ডি নম্বরে দেখো নিজে থেকে সংখ্যা বসাতে বলেছে। ধরো আমি একটি মন খুশি নিজে থেকে সংখ্যা বসিয়ে নিচ্ছি। ধরো এখানে তিন সেমি বসিয়ে দিলাম, লিখব তিন সেমি। তারপরে ধরো এখানে আমি বসাচ্ছি চার সেমি বসিয়ে নিচ্ছি, নয়তো পাঁচ সেমি, ধরো পাঁচ সেমি বসিয়ে দিলাম, পাঁচ সেমি। আর এখানে ধরো আমি লিখছি ও ছয় সেমি লিখে নিচ্ছি, ছয় সেমি। এবার দেখবো এক্ষেত্রে ত্রিভুজ আঁকা সম্ভব কি সম্ভব নয়। তো দেখো আমি এখানে সবথেকে বড় সরলরেখাংশটা ছয় সেমিটা বাদ দিয়ে দেবো, এ দুটো যোগ করবো। দেখো তিন আর পাঁচ আট হচ্ছে, অবশ্যই দেখো এর থেকে বেশি হচ্ছে, তাই এক্ষেত্রে ত্রিভুজ আঁকা সম্ভব। লিখে নেব এক্ষেত্রে উত্তর, এক্ষেত্রে প্রথম ও দ্বিতীয় দেখো তিন সেমি ও পাঁচ সেমি সরলরেখাংশ সরল রেখাংশ রেখাংশে লিখব, সরলরেখাংশের যোগফল তৃতীয় রেখাংশ ছয় সেমি থেকে বড়, তাই ত্রিভুজ আঁকা সম্ভব। বুঝতে পারলে? এবার দেখো চার নম্বর, চার নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে। প্রশ্নে বলা হয়েছে সূক্ষ্মকোণী ও স্থূলকোণী ত্রিভুজ কাকে বলে লিখি ও ছবি এঁকে চাঁদার সাহায্যে কোণগুলি মাপি। দেখো আমি করে দেখাচ্ছি। প্রথমে লিখব সূক্ষ্মকোণী ত্রিভুজ কাকে বলে, লিখব সূক্ষ্মকোণী ত্রিভুজ। দেখো যে সকল ত্রিভুজের যে সকল ত্রিভুজের যে কোনো একটি কোণের মান সূক্ষ্মকোণ সূক্ষ্মকোণ অর্থাৎ নব্বই ডিগ্রি অপেক্ষা কম, সে সকল সে সকল ত্রিভুজকে সূক্ষ্মকোণী কোণী ত্রিভুজ বলে। এবার দেখো আমি ত্রিভুজটা এঁকে দেখাচ্ছি। দেখো আমি যে কোনো মাপের একটি সরলরেখা নিয়ে নেব, যে কোনো মাপের একটি সরলরেখা নিলাম, ধরো সাত সেমি নিলাম একটি। এবার এখানে আমি নাম দিয়ে দেবো এ আর এখানে বি। এবার দেখো আমি এখানে মানে নব্বই চেয়ে কম একটি ত্রিভুজ অঙ্কন করব। তো এইভাবে করতে পারি, মানে এটা হয় নব্বই ডিগ্রি, এর থেকে ছোটো করলে হয়ে যাবে। এইভাবে এটাকে আমি করে নিচ্ছি আর এটাকে এইভাবে লাগিয়ে দিচ্ছি, ঠিক আছে। আর এখানে দিয়ে দিতে পারি আমি এটা সি। তো কিন্তু প্রশ্নে বলেছে যেটা কিন্তু মেপে দেখতে বলেছে, যেটা সূক্ষ্মকোণী কি সূক্ষ্মকোণী নয়, চাঁদার সাহায্যে মাপতে বলেছে। তো এখানে চাঁদা বসিয়ে এখানে বিন্দুটা মিলিয়ে সরলরেখা ভালো করে মিলিয়ে দেখবো এটা কত ডিগ্রি হচ্ছে। তো এটা দেখো পাচ্ছি আমি, ভিতরে স্কেল দেখতে হবে। তো এখানে পাচ্ছি পঞ্চাশ ডিগ্রি আর এখানে পাচ্ছি দেখো চুয়ান্ন ডিগ্রি পাচ্ছি। তো লিখে নেবো এটা চুয়ান্ন ডিগ্রি। তো লিখবো দেখো এখানে আমি একটা কোণ তৈরি করে নেব আর লিখবো চুয়ান্ন ডিগ্রি। বা এটা মাপবো, দেখো আমি এদিকে বসাচ্ছি চাঁদাটা, আমাকে বাইরে স্কেল ব্যবহার করতে হবে। বাইরে স্কেল ব্যবহার করছি, এখানে দেখো ষাটের চেয়ে কম পাচ্ছি, মানে আটান্ন ডিগ্রি পাচ্ছি। তো লিখে নেবো এখানে আমি আটান্ন ডিগ্রি, আটান্ন। এখানে দেখো আমি এটা দেখবো আমি, তো এদিক থেকে ধরছি, বাম দিক থেকে ধরলে তোমরা ভিতরে স্কেল ব্যবহার করবে আর ডান দিক থেকে ধরলে বাইরে স্কেল ব্যবহার করবে। দেখো আমি ডান দিক থেকে ধরেছি, তো বাইরে স্কেল ব্যবহার করে দেখছি এটা সত্তর ডিগ্রি হচ্ছে। তো এটা করে নেব সত্তর ডিগ্রি, বুঝতে পারলে? এবার দেখো আমি স্থূলকোণী ত্রিভুজটা কাকে বলে লিখে দেখাবো। তো লিখে নেবো দেখো স্থূলকোণী ত্রিভুজ কাকে বলে, স্থূলকোণী ত্রিভুজ।
দেখো, যে সকল যে সকল ত্রিভুজের যে কোনো একটি কোণের মান নব্বই ডিগ্রি অপেক্ষা অপেক্ষা বেশি কিন্তু একশো আশি ডিগ্রি অপেক্ষা কম, সে সকল ত্রিভুজকে স্থূলকোণী স্থূলকোণী ত্রিভুজ বলে ত্রিভুজ বলে। তো এখানে দেখো আমি এখানে দেখাচ্ছি স্থূলকোণী ত্রিভুজ। আবার আমি যে কোনো মাপের একটি সরলরেখা নিয়ে নেব, যে কোনো মাপের নিয়ে নিলাম। এটা দেখো একশো আশি ডিগ্রি হচ্ছে, এর নাম দিতে পারি এ বি। তো দেখো এভাবে করব, এটা বড় করতে হবে আর এটা আমি লাগিয়ে দিলাম, এখানে লিখে দেবো সি। এবার এর মাপগুলো আমি এখানে চাঁদার সাহায্যে মেপে বসিয়ে দেবো। তো দেখো এটা কত ডিগ্রি হচ্ছে, এটা হচ্ছে তোমার ভিতরে স্কেল ব্যবহার করব, এটা পাচ্ছি একশো কুড়ি থেকে একটু বেশি পাচ্ছি, বাইশ পাচ্ছি, একশো বাইশ ডিগ্রি। এখানে লিখে নেব একশত বাইশ ডিগ্রি। এটা দেখব মেপে, এটাতে বাইরে স্কেল ব্যবহার করতে হবে, ডান দিকে বসিয়ে সেই জন্য। এ দেখো কুড়ি পাচ্ছি, কুড়ি একুশ বাইশ, এখানে বাইশ পাচ্ছি, এখানে আমি লিখে নেব বাইশ ডিগ্রি, বাইশ ডিগ্রি। এটা দেখব, দেখো এটা আমি ডান দিকে বসাচ্ছি, তোমাকে বাইরের স্কেল দেখতে হবে। বাইরের স্কেল এটা, এটা হচ্ছে ভিতরে স্কেল, এদিক থেকে শূন্য দশ কুড়ি তিরিশ চল্লিশ, এটা হচ্ছে বাইরের স্কেল। তো দেখো এই দাগটা কোথায় গিয়ে লাগছে, এটা তোমার দেখো তিরিশ পঁয়ত্রিশে গিয়ে লাগছে, এখানে লিখে নেবো এটা পঁয়ত্রিশ ডিগ্রি, ঠিক আছে। দেখো এটা হচ্ছে পঁয়ত্রিশ ডিগ্রি। বোঝা গেল? এবার দেখো পাঁচ নম্বর অঙ্ক। প্রশ্নে বলা হয়েছে পাশের বর্গক্ষেত্রাকার চিত্রের পরিসীমা মাপি। তো দেখো এখানে একটা চিত্র আছে বর্গক্ষেত্রাকার, এর পরিসীমা কী হবে দেখো। তো বর্গক্ষেত্রাকারের পরিসীমার সূত্র হয় চার গুণিত একটি বাহু, মানে এর প্রতিটি বাহু সমান আছে, চারের সাথে একটি বাহু গুণ করলে কিন্তু এই পরিসীমাটা বেড়ে যাবে। করে দেখাচ্ছি দেখো, লিখব যে আমরা জানি আমরা জানি বর্গক্ষেত্রাকার বর্গ ক্ষেত্রের বা বর্গক্ষেত্রাকার চিত্রের পরিসীমা পরিসীমা সমান চার গুণিত বাহুর দৈর্ঘ্য বাহুর দৈর্ঘ্য। তো দেখো চার বাহুর দৈর্ঘ্য কী দেওয়া ছিল প্রশ্নে, চারই ছিল চার সেমি, তো গুণিত এখানে চার বসাবো, এটা হচ্ছে সেমি। এবার দেখো চার চারে ষোলো পাচ্ছি, তো ষোলো সেমি লিখতে হবে। যদি এটা ক্ষেত্রফল বের করতে বলতো তো বর্গ সেমি লিখতে হতো, ঠিক আছে, এটা বেড়ে গেল। অতএব লিখে নেব, অতএব পাশের বর্গক্ষেত্রাকার বর্গ ক্ষেত্রাকার চিত্রের পরিসীমা সমান ষোলো সেমি, ঠিক আছে। এবার দেখো ছয় নম্বর, ছয় নম্বর দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে। প্রশ্নে বলা হয়েছে পাশের বৃত্তাকার ক্ষেত্রের ব্যাস ড্যাশ সেমি। এই দেখো এই চিত্রের কথা বলা হয়েছে যে এর ব্যাস হচ্ছে ড্যাশ সেমি। কী হবে দেখো, এর প্রতিটি বাহু তোমার কি আছে, চার সেমি আছে, তো ব্যাসটাও দেখো চার সেমি হবে। এটা চার সেমি হতে গেলে এটা চার সেমি আছে, তো এখানে লিখে নেবো চার সেমি। আর ব্যাসার্ধ হবে দেখো, ব্যাসার্ধ তোমার হবে ব্যাসকে দুই দিয়ে ভাগ করতে হবে, ঠিক আছে। তো লিখে নেবো দেখো, তো দেখো পাশের বৃত্তাকার ক্ষেত্রে ব্যাস কত হবে চার সেমি, তো চার সেমি। ব্যাসার্ধ কী হবে, এই চারকে ভাগ করতে হবে দুই দিয়ে, মানে ব্যাসের অর্ধেক, ব্যাসার্ধ হয়, তো চারকে দুইতে ভাগ করলে হবে দুই সেমি। বুঝতে পারলে? এই অঙ্কটা আমি তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। অতএব আমি তোমাদের প্রতিটি অঙ্ক সুন্দরভাবে বুঝিয়ে দিলাম। আশা করি তোমরাও ভালো বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্টে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।